সমাজ নষ্ট করে ফেলছে। আমরা বলি রাজনীতি মানে খারাপ না, রাজনীতি মানে রাজার নীতি, রাজনীতি মানে সর্বশ্রেষ্ঠ নীতি। পথের মধ্যে সবচেয়ে বড় পথকে বলে রাজপথ, হাঁসের মধ্যে বড় হাঁসকে বলে রাজা হাঁস। নীতির মধ্যে সর্বশ্রেষ্ঠ রীতির নাম রাজনীতি। এই রাজনীতি করে কারা? যারা আদর্শবান, চরিত্রবান, নীতিবান। কোন লম্পট ডাকাত খুনিকে রাজনীতি করার কোনো দরকার নাই, অধিকার নাই। কিন্তু আমরা রাজনীতি দূষিত করে ফেলেছি, নোংরা করে ফেলেছি, জিঘাংসা রাজনীতি করে ফেলেছি। এর নাম রাজনীতি না। রাজনীতি হলে মানুষকে মুক্তি দেওয়ার যে পথ পন্থা, তার নাম রাজনীতি। রাজনীতি মানে এই নয় দমন পীড়ন, কাউকে জুলুম, অত্যাচার, খুন খারাপি, জেলে ঢুকিয়ে রাখার নাম রাজনীতি নয়। বিশ্বাস হয় না। আমাকে অনেকেই প্রশ্ন করে, হুজুর, যদি আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে অংশগ্রহণ না করে, আওয়ামী লীগের লিডাররা তো পালিয়ে গেছে, ভোটারও তো পালায় নেই, তাহলে ভোট কে পাবে? আমি বললাম, একেবারে প্রশ্নের জবাব সহজ। ওই সমস্ত লোকেরা যাদের কাছে নিজেদের জান মালের নিরাপত্তা পাবে, তাদেরকে তারা ভোট দিবে। আপনি চ্যালেঞ্জ দেন, লিখে রাখেন, ওই সমস্ত লোকগুলি যাদের কাছে জান মালের নিরাপত্তা পাবে, সুন্দর ব্যবসা করতে পারবে, বুক ফুলিয়ে রাস্তা হাঁটতে পারবে, স্ত্রীর কাছে থাকতে পারবে, তাদের সন্তানদের স্নেহ করতে পারবে, পালাতে হবে না, দৌড়াতে হবে না, এমন ব্যক্তিদেরকে তারা ভোট দিবে, কোনো সন্দেহ নেই। বলতে পারো, হুজুর, হিন্দুরা কাদেরকে ভোট দিবে? হিন্দুরা তো আওয়ামী লীগকে ভোট দিত, ওই একই কেস, হিন্দুরা তাদেরকেই ভোট দিবে যাদের কাছে তাদের জান মালের নিরাপত্তা পাবে, হিন্দুরা তাদেরকেই ভোট দিবে। ইসলাম এমন এক ধর্ম, ইসলাম এমন এক আদর্শ, যারা ইসলাম অনুযায়ী চলে তারা এমনিতে আদর্শবান হয়ে যায়। এই আপনাদের সদর আসন থেকে এই জয়নাল সাহেব দাঁড়ান আপনি। এই জয়নাল সাহেব, আপনার ধারণা কি এই হাতের মধ্যে খুনের রক্ত আছে? আসতে কন। খুনের রক্ত আছে, জুলুমের রক্ত আছে, ধর্ষণের স্পর্শ আছে। এরা কি টাকা পাচার করবে? এরা ঘুষ গ্রহণ করবে? এরা অত্যাচার অবিচার করবে? না, প্রশ্ন না। এদের মাধ্যমে এই খুন বন্ধ হওয়া সম্ভব, ধর্ষণ বন্ধ হওয়া সম্ভব, জুলুম বন্ধ হওয়া সম্ভব, অত্যাচার অবিচার দূর হওয়া সম্ভব। এই আমাদের মকবুল সাহেব, উনি চাঁদপুর 4 থেকে নির্বাচন করবেন, শাইখুল হাদিস আল্লাহ মকবুল সাহেব। এই চেহারাগুলি যখন সংসদে সদস্য হবেন, তখন সংসদটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। এ এখন যেরকম জাহান্নামের টুকরো, তখন হবে জান্নাতের টুকরো। আর বিশ্বাস করি, আমার যুবক বাবা, নামাজ না পড়তে পারো, রোজা না রাখতে পারো, দিন অনুযায়ী না চলতে পারো, নিজের ভালো পাগলেও বুঝে।
এই যে দেখেন হাত পাখাটা কুর্তি, ওদের সব জায়গায় ধোকাবাজি। কেমন ধোকাবাজি? যে নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যে ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না, যারা কুঠার কুড়াল নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না। সব কূটনীতি গরিবদের। নৌকা চালায় কারা? গরিবরা। ধান কাটে কারা? জোরে বলেন। নাঙ্গল চালায় কারা?